الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিন আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মানুষের জীবনে, মানুষের পরকালীন জীবনে সুখ দুঃখ এক কথায় জান্নাত অথবা জাহান্নাম। জান্নাত হবে সুখের, জাহান্নাম হবে দুঃখের। তো মানুষের পরকালীন জীবনে সুখ দুঃখ এক কথায় জান্নাত জাহান্নাম এটা নির্ধারিত হবে মানুষের ইমানের উপরে ভিত্তি করে। কিসের উপরে ভিত্তি করে? ইমানের উপরে ভিত্তি করে। যারা ইমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় হবে তাদের ঠিকানা কোথায় হবে? আমার কথা মনে হয় বোঝেন নাই আপনারা। যারা দুনিয়ার থেকে ইমান নিয়ে বিদায় হবে তাদের ঠিকানা কোথায় হবে? জান্নাতে হবে। আর যারা বেঈমান অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হবে তাদের স্থান কোথায় হবে? জাহান্নামে হবে। এমনকি ইমানের পরিমাণ যদি শস্য দানা পরিমাণও হয়, শস্য দানা কি খুব বড় নাকি, কি বলেন? ইমানের পরিমাণ যদি শস্য দানা পরিমাণও হয়, আর সে যদি দুনিয়ার গরিবের ঘরের গরিব, অর্থাৎ নিতান্ত গরিব হয়, সেও যেহেতু শস্য দানা পরিমাণ ইমান আছে, বাকি যা আছে আল্লাহ মাফ করে দিলে সেটা তো ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিকভাবে সেও শাস্তি ভোগ করার পর এক পর্যায়ে কোথায় যাবে বলেন তো? জান্নাতে যাবে। আর আর এক ব্যক্তি, তার মনে করেন শুধুমাত্র ইমান নাই, তার কি নাই? ইমান নাই, কিন্তু তার আমল নামা নেক আমলে ভরা, আবার সে পৃথিবীর সুপার পাওয়ার। এই ব্যক্তি যদি মারা যায়, অনেক কাফের মুশরিক আছে, তাদের অনেক ভালো কাজ আছে। দেখবেন স্কুল করে, এই কলেজ করে, তারপরে সমাজে একটা ব্রিজ লাগবে, ব্রিজ বানায় দেয়, নানান রকমের ভালো কাজ করে অনেক কাফের বেঈমান, ইমান নাই। এখন যেহেতু সে ভালো কাজ করছে, সে তো প্রতিদান পাওয়ার যোগ্য, কি কোন? কাফের মুশরিক বেঈমান তারা যে ভালো কাজ করছে এর প্রতিদান আল্লাহ তাদেরকে দুনিয়ায় দিয়ে দেবে। কোথায় দিয়ে দেবে? দুনিয়ায় তাদের প্রতিদান দিয়ে দেবে, কিন্তু পরকালে তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। আমরা অনেক সময় কাফের মুশরিকদের সুখ শান্তি দেখে আমরা আফসোস করি, আর দেখছো নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, রোজা রাখি, এরপরেও সংসারে অভাব অনটন লাগিয়েই থাকে। আর ওরা নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, কিচ্ছু নাই, তারপরে দেখছো গাড়ি বাড়ির অভাব নাই। এরকম মনের মধ্যে অনেক সময় আছে। কোরআনের আয়াত বলতে গেলে লম্বা হবে। আল্লাহ কোরআনে বলছেন, যদি মানুষের ইমানের ক্ষতি না হতো, মানুষ যদি বেঈমান না হয়ে যেত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদের বাড়ির ছাদ, সিঁড়ি, ঘরের দরজা, এই সব আল্লাহ তাআলা স্বর্ণরূপার বানায় দিতেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে কাফের মুশরিক যাই কিছু দেখা যাইতেছে সব দুনিয়ায়, আখিরাতে তাদের কোনো কোনো অংশ নাই। আখিরাতে তারা জান্নাতে যেতে পারবে না, চূড়ান্তভাবে পরকালে তারা জাহান্নামে যাবে। জিনিসটা আরো পরিষ্কার হোক আমাদের সামনে। মনে করেন যে কোনো ব্যক্তির ইমান নাই, কোনো ব্যক্তির ইমান নাই, কিন্তু সে নবীর বাবা। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, উনি তো আল্লাহর পয়গম্বর, উনার বাবা আজর, আজর তো বেঈমান কাফের, কিন্তু সে নবীর বাবা। কিন্তু এই সম্পর্কের কারণে পরকালে মাপ পাবে? কি বলেন? ইমান নাই কিন্তু নবীর বাবা, পরকালের ঠিকানা কোথায় বলেন সবাই? জাহান্নামে। ইমান নাই কিন্তু নবীর ছেলে, ইমান নাই কিন্তু নবীর সন্তান, ঠিকানা কোথায়? জাহান্নামে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, উনার ছেলে কিনান, কিনান তো কাফের, তার ঠিকানা কোথায়? জাহান্নামে, যেহেতু ইমান নাই। আবার কোন ব্যক্তির ইমান নাই কিন্তু নবীর স্ত্রী হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, উনার স্ত্রী ছিল কাফের, কিন্তু সে নবীর স্ত্রী, ইমান নাই, যাবে কোথায়? জাহান্নামে। আরো বড় জায়গার কথা বলি, ইমান নাই কিন্তু নবীর চাচা যাবে কোথায়? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার এক চাচার নাম হলো আবু তালেব। ঈমান নাই, যাবে কোথায়? জাহান্নামে যাবে। আবু তালেবের কি পরিমাণ অবদান আমাদের নবীর উপরে ছিল চিন্তা করা যায় না, কিন্তু তার ঈমান নাই, এজন্য ঠিকানা কোথায়? জাহান্নামে। কিতাবের মধ্যে আসছে যে জাহান্নামীদের মধ্যে থেকে আবু তালেব ওর সবচাইতে লঘু শাস্তি, হালকা শাস্তি হবে, হালকা শাস্তি হবে। শাস্তিটা হলো কেমন? দুইটা এক জোড়া আর কি আগুনের জুতা পরায় দেওয়া হবে। কি পরায় দেওয়া হবে? আগুনের জুতা পরায় দেওয়া হবে। আর ওই আগুনের তাপে মাথার মগজ বা ঘিলু, যেটা কইলে বোঝেন, মাথার মগজ ভাতের মাঠ যেমন ফুটতে থাকে এরকম ফুটতে থাকবে। এটা হলো জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। তা আমি যে কথাটা বুঝাচ্ছিলাম আপনাদেরকে, যে ইমান নাই, নবীর বাবা হোক, নবীর ছেলে হোক, নবীর স্ত্রী হোক, নবীর চাচা হোক, ইমান নাই, পরকালে ঠিকানা কোথায়? জান্নাত। আর অপরদিকে ইমান ছিল, ইমান ছিল কিন্তু একবারই চাকর ছিল, তার ঠিকানা কোথায় হবে? জান্নাত হবে। ফিরাউনের বাড়ির চাকর ছিল মা সেতা নামক এক মহিলা, অনেক লম্বা ঘটনা। ইমানদার কিন্তু কাফেরের বাড়ির চাকর ছিল, তার ঠিকানা জান্নাত। এতক্ষণের আলোচনার মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে পরকালীন জীবনে যদি মাপ পাইতে হয় তাহলে ইমান লাগবে। পরকালীন জীবনে যদি নাজাত পাইতে হয়, মুক্তি পাইতে হয়, মাপ পাইতে হয়, জান্নাতে যাইতে হয়, তাহলে কি লাগবে? ইমান লাগবে। ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, এই ব্যক্তি হলো সফল কাম। আমরা সফলতার মাপকাঠি হিসেবে অনেক কিছু মনে করি, অনেক বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরির মালিক, আমরা মনে করি ইনি পৃথিবীর সফল ব্যক্তি। না ভাই, যদি সে তার ইমান আর নেক আমল দিয়ে জান্নাত অর্জন না করতে পারলো, জান্নাত কামাই না করতে পারলো, সে ব্যর্থ, সে সফল কাম না।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের বহু আয়াতে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুল জান্নাহ আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী এরা এক সমান না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী তারাই হলো সফল কাম। তাহলে ওই চিরশান্তির জান্নাতে যদি যাইতে হয় তাহলে আমাদের নির্ভেজাল শিরিক মুক্ত ঈমান লাগবে। এখন ঈমান কি জিনিস, এটার অনেক ব্যাখ্যা আছে। আমি তো এটা বলতে বলতে আপনাদেরকে একটা জায়গায় আমি নিয়ে যাব। আজকের ব্যাখ্যাটা আমি বলি, অনেক ব্যাখ্যা আছে, একটা ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। কোনো ব্যক্তি যদি প্রকৃত ইমানদার হইতে চায় তাহলে তাকে মৌলিকভাবে মৌলিকভাবে তিনটি বিষয়ের প্রতি বিশ্বাস রাখতে হবে। এক নম্বর, খুব খেয়াল করবেন, গুরুত্বপূর্ণ একটা কথা বলবো পরে, এগুলো বুঝলেও এটা বুঝবেন। একজন মানুষ প্রকৃত ইমানদার হওয়ার জন্য মৌলিকভাবে তিনটি জিনিসের প্রতি তার বিশ্বাসী হইতে হবে। এক নম্বর তাওহীদ। তার মানে হলো পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য তাওহীদ তথা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী হইতে হবে। আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, লা শারিকা লাহ, তার কোনো শরিক নাই। এই তাওহীদ তথা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী হইতে হবে, এক নম্বর। দুই নম্বর, কোন মানুষ প্রকৃত ইমানদার হওয়ার জন্য দুই নম্বরে তাকে রিসালাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের প্রতি তাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, মা তা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা আতাকুমুর রাসূলু, রাসূল যে জিনিসটা তোমাদের কাছে নিয়ে আসছেন ওইটাকে তোমরা আঁকড়ায় ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যে বিষয়ে তোমাদেরকে নিষেধাজ্ঞা জারি করেছেন ওই বিষয় থেকে তোমরা বিরত থাকো, বেঁচে থাকো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আর আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী পৃথিবীতে আসবে না। তাহলে দুই নম্বর, রাসূলের রিসালাতের প্রতি বিশ্বাসী হইতে হবে। তিন নম্বর, আখিরাতের প্রতি বিশ্বাসী হইতে হবে। অনেক নাস্তিক মুরতাদেরা পরকাল বিশ্বাস করে না। তো পরকাল আবার কি, খাও দাও ফুর্তি করো, জীবনটা মস্ত বড়। তারা পরকাল বিশ্বাস করে না। আপনারা শুনে থাকবেন অনেকে এই ওসিয়ত করে যায়, মানে বলে যায় তার সাগরেদদেরকে, সাঙ্গপাঙ্গদেরকে যে আমার বডিটা আমি অমুক হাসপাতালে দান করে দিলাম। এটাকে বলা হয় দেহ দান করা। হাসপাতালে দান করে দেয়, তার বডি নিয়ে ডাক্তাররা মানে গবেষণা করবে, এই করবে। তার মানে তারা পরকাল বিশ্বাস করে না। পরকাল আবার কি? পরকাল আবার কি? পরকাল বিশ্বাস না করলে ওই ব্যক্তি ইমানদার হইতে পারবে না। মউত সত্য, কবর সত্য, কবর থেকে আমরা আবার আল্লাহ তাআলা আমাদেরকে উঠাবেন, পুনরুত্থান হবে আমাদের, সেটা সত্য। হাসরের ময়দান, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম, জান্নাতের শান্তি, জাহান্নামের শাস্তি, সব সত্য। এই বিষয়ে ঈমান থাকতে হবে। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম সংক্ষেপে হলো, কোন ব্যক্তি প্রকৃত ইমানদার হওয়ার জন্য তাকে তিন বিষয়ে বিশ্বাসী হইতে হবে। এক নম্বর তাওহীদ, দুই নম্বর রিসালাত, তিন নম্বর আখিরাত। এমনই ভাবে এই জিনিসটা বলছেন না এতক্ষণ যা বললাম, এমনই ভাবে কোন মানুষ যদি ইমানদার হইতে চায় তাহলে কুরআনুল কারীমের একদম বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত এর মাঝখানে যা আছে, বার সিন এবং এর মাঝখানে যা কিছু আছে, যত অক্ষর আছে, নুক্তা আছে, জজম আছে, যা কিছু আছে, এই পরিপূর্ণ কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না, আপনি বেঈমান, এই ইমান পরকালে কাজে লাগবে না। কোন মানুষ ইমানদার হওয়ার জন্য কুরআনুল কারীম, কুরআনুল কারীমের প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে। এমনি ভাবে কুরআনুল কারীমের সাথে সাথে হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হাদিসের প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে। এক কথায় কোরআন এবং হাদিসের প্রতি তার বিশ্বাস থাকতে হবে যদি ইমানদার থাকতে চায়।
সুন্নাহ পরে যেতেছি আমি, সেটা আসতেছি, আগে হাদিস বলি। হাদিস তো আম, সুন্নাহ তো আপনার খাস, আগে আমটা বলি। তো যাই হোক, এবার একটা হাদিস নেন। আমি যে হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটা জিনিস রেখে গেলাম। অনেক সময় আমাদের দেশে দেখবেন যে মুরব্বী হয়ে গেছে, মারা যাওয়ার সময় হয়ে গেছে, মৃত্যু সন্নিকটে, তখন ছেলে মেয়ে কান্নাকাটি করতে থাকে যে বাবার মৃত্যুর পর আমাদের হবে কি? তখন বাবা সান্ত্বনা দিয়ে বলে, তোদের জন্য কি আমি কিচ্ছু করি নাই, ঢাকায় অমুক জায়গায় আমার একটা বাড়ি আছে, নারায়ণগঞ্জে বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, চলবি, কোনো সমস্যা নেই, ওইগুলোর তোরা আঁকড়ায় ধরবি, ভালো করে রক্ষণাবেক্ষণ করবি, দেখবি, তাহলে তোদের কোনো সমস্যা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন, ও আমার উম্মতেরা, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম। লাং তাদিল্লু, লাং এটার অর্থ হলো উর্দুতে হারগেজ নেই, লাং তাদিল্লু, কখনোই তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা দুইটা জিনিসকে আঁকড়ায় ধরবে। মা তামাসসাকতুম বিহি বলে নাই কিন্তু, আলেম ওলামারা বুঝতেছে, বিহি বললে একটা জিনিস বোঝা যেত, বিহি মা দুইটা জিনিসের কথা বলা হয়েছে। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা ওই দুই জিনিসকে আঁকড়ায় ধরবে, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, লাইনচ্যুত হবে না। এরপরে আল্লাহ রাসূল বলেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। কিতাব আল্লাহ দ্বারা বোঝানো হয়েছে কুরআনুল কারীম। কিতাব আল্লাহ দ্বারা কি বোঝানো হয়েছে? কুরআনুল কারীম, কুরআন শরীফকে বোঝানো হয়েছে। ওয়া সুন্নাত রাসূলিহি, আর একটা হলো রাসূলের সুন্নাত, আর একটা কি? রাসূলের সুন্নাত। যত সুন্নাত আছে, ভাই একটা কথা বলছেন, ওইটাকে বলতেছি যে যত সুন্নাত আছে সব সুন্নাত হাদিস, যত সুন্নাত আছে সব সুন্নাত কি হাদিস, কিন্তু সব হাদিস সুন্নাত না। সুন্নাত হলো আমরা পালন করি, সুন্নাত হলো আমরা পালন করি, কিন্তু সব হাদিস কিন্তু পালন করা যায় না। সব হাদিস পালনীয় না, কিন্তু সব সুন্নত আমাদের জন্য পালনীয়। তাহলে সর্বমোট কথা হলো সব সুন্নতে হাদিস, কিন্তু সব হাদিস কিনা সুন্নত না। তার কারণ সব হাদিস আমরা মানতে পারবো না, আমাদের সাধ্যের বাইরে।
কথা তাহলে বুঝাইতে পারছি? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা ওই দুই জিনিসকে আঁকড়ায় ধরবা ততদিন পর্যন্ত তোমরা গুমরা হবা না, পথভ্রষ্ট হবা না। উলামায়ে কেরামের শরীয়তের সিদ্ধান্ত হলো, কোন ব্যক্তি যদি, খুব খেয়াল করবেন, কোন ব্যক্তি যদি কুরআনুল কারীম বিশ্বাস করে মানে, কিন্তু হাদিস অস্বীকার করে, হাদিস কি করে? অস্বীকার করে, ওই ব্যক্তি বেঈমান। কুরআনুল কারীম মানছে, বিশ্বাস করছে, কিন্তু হাদিস অস্বীকার করছে। খুব ভালো করে বুঝবেন, ভেজাল লাগাবেন না। কুরআনুল কারীম কিন্তু বিশ্বাস করছে, কিন্তু হাদিস কি করছে? অস্বীকার করছে, সে বেঈমান কাফের। এর উল্টাটা বলেন, হাদিস মানছে, হাদিস স্বীকার করছে, কিন্তু কুরআনুল কারীম অস্বীকার করছে, ওই ব্যক্তিও বেঈমান। জিনিসটা বুঝতে পারছেন আপনারা? এবার আসেন, আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে, তারা কুরআন মানে কিন্তু হাদিস মানে না, হাদিস অস্বীকার করে। কুরআন মানে কিন্তু হাদিস অস্বীকার করে। আর এদের নাম হলো আহলুল কুরআন। এই সম্প্রদায়ের নাম কি? আহলুল কুরআন। নাম কিন্তু শুনতে কিন্তু চটকদার, চমৎকার একটা নাম, আহলুল কুরআন মানে কুরআনওয়ালা, কিন্তু ভিতরে কিন্তু শুভঙ্করের ফাঁক আছে। কিন্তু কথাটা বুঝতে পারতেছেন? কুরআন মানে কিন্তু হাদিস অস্বীকার করে। এখন শুনতে তো আহলুল কুরআন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনতে ভালো শোনা যায়, কিন্তু হাদিস অস্বীকার করে তো বেঈমান। ও কি বেঈমান? এজন্য মিছিল দেওয়ার সময় কুরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বলো, এটা হলো বলতে হবে। এখন শুধু আল কুরআনের আলো ঘরে ঘরে জ্বলো, এটা আমরা বলি, আপনারাও বলেন, কিন্তু আমাদের অন্তরে বিশ্বাস আছে, সমস্যা নাই। কিন্তু যারা ওই ফেরকার লোক, ওই গ্রুপের লোক, তারা যদি বলে আল কুরআনের আলো আর হাদিস অস্বীকার করে, তাহলে তার কথার ভিতরে শুভঙ্করের ফাঁক আছে না নাই বলেন? কথাটা বুঝতে হবে। কুরআনের ভিতরে শুভঙ্করের ফাঁক আছে, এই কথা কিন্তু আমি বলি নাই। প্যাঁচ লাগাবেন না যে হুজুর আবার কয়ে দিয়েছে কুরআনের ভিতরে শুভঙ্করের ফাঁক আছে। কুরআনের ভিতরে শুভঙ্করের ফাঁক নাই, কুরআন ঠিকই আছে, কিন্তু যারা কুরআন মানে হাদিস অস্বীকার করে তাদের কথার ভিতরে, তাদের মিছিলের ভিতরে শুভঙ্করের ফাঁক আছে, বেঈমান।
কোন মানুষ ইমানদার হওয়ার জন্য কুরআনও লাগবে, কুরআনও বিশ্বাস করতে হবে, আবার হাদিসও বিশ্বাস করতে হবে। আমার কথাটা আপনারা এতক্ষণের আলোচনা বুঝতে পারছেন? বোঝেন নাই মনে হয়, বলছেন আমার কথা? ইমানদার হওয়ার জন্য কুরআনও লাগবে, হাদিসও লাগবে। এখন আপনি বলবেন যে হুজুর কুরআন মানবো, হাদিস মানবো না। আপনি যদি কুরআন মানেন, হাদিস না মানেন, আপনি হাদিস না মানলে কঠিন কালে আপনি কুরআন মানতে পারবেন না। হাদিস আপনার মানাই লাগবে। হাদিসটা কোত্থেকে আসলো? হাদিস আসলো কোত্থেকে? আল্লাহ তাআলা কুরআনুল কারীম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কুরআন নাযিল করছেন। কুরআন, কুরআনের ভিতরে অনেক জিনিস আছে সংক্ষিপ্ত ইশারা দিয়ে বোঝানো হয়েছে বা সংক্ষিপ্তভাবে বলে দেওয়া হয়েছে। এই কুরআনুল কারীমের ব্যাখ্যাটাই হলো হাদিস। কুরআনুল কারীমের প্র্যাকটিক্যাল ব্যাখ্যা হলো হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সবকিছু প্র্যাকটিক্যাল দেখা দিয়ে গেছেন। এখন কুরআনে তো নামাজের কথা আছে, আমার দিক তাকান সবাই ভালো করে বোঝেন। কুরআনুল কারীমের ভিতরে নামাজের কথা আছে। নামাজের আগে ওযু করবেন, এমনি এমনি করবেন, নামাজ পাঁচ ওয়াক্ত, এই নামাজের ওয়াজিব, ফরজ, সুন্নত, মুস্তাহাব, এরকম বিস্তারিতভাবে কিন্তু নাই। এটা আপনার জানতে হইলে, বুঝতে হইলে হাদিস বুঝতে হবে, হাদিস মানতে হবে। এখন আপনি আপনি তো হাদিস মানেন না, আপনি তো নাম দিচ্ছেন আহলে কুরআন, সবাই ভাবলো যে কত বড় দরবেশ, কিন্তু আপনার কথার মধ্যে তো ভেজাল আছে। এজন্য কোনো মানুষ প্রকৃত ইমানদার হওয়ার জন্য কুরআনুল কারীমও বিশ্বাস করতে হবে, হাদিসও বিশ্বাস করতে হবে। এখন আসেন এই গ্রুপের মানে উৎস কোথায়, এরা আসলো কোত্থেকে? উলামায়ে কেরাম বলেন যে ইসলামের প্রথম এবং দ্বিতীয় শতকে, ইসলামের প্রথম এবং দ্বিতীয় শতকে কোনো ব্যক্তি হাদিসকে শরীয়তের দলিল এই কথা অস্বীকার করে নাই। দ্বিতীয় শতকের শেষ দিক থেকে নিয়ে একটা সম্প্রদায় যাদের নাম মুতাজিলা, তাদের নাম কি? মুতাজিলা। এরা এটা শুরু করে, তার হাদিস অস্বীকার করা শুরু করে দেয়। তার হাদিস অস্বীকার করে কোরআন মানে, নাম দিয়েছে আহলে কুরআন। নাম দিয়েছে কি? আহলে কুরআন। বর্তমানে যারা আহলে কুরআন হিসেবে দাবি করে আর হাদিস অস্বীকার করে, তারা ওই মুতাজিলার বংশধর। সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে যা বুঝালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শরীয়তের প্রত্যেকটা বিধান ভালো করে জানার এবং বুঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই পড়ে নেন।